নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দানা। সেই দানাটি আপনারা না জেনে অনেকেই ফেলে দেন, বীজ যেটাকে বলা হয়, সেটি হচ্ছে তরমুজের বীজ। আপনারা কি জানেন সেই তরমুজের বীজ কি উপকার? আজকে বলবো সেই তরমুজের বীজ। আর আজকে আপনারা কি নামে চেনেন, বাজার থেকে কেনেন, সেই তরমুজের বীজকেই আপনারা কেনেন, কি নামে কেনেন সেটিও বলবো। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন। সেই বীজটি কতটা উপকারী আজকে বলবো। আসুন এবার দেখাই সেই বীজটি, সেই বীজটিকে কি নামে চেনেন, অথচ সেটি একটি তরমুজের বীজ দানা। আসুন, এই হচ্ছে তরমুজের দানা। এটিকে আপনারা কি বলেন বলুন তো? বাজার থেকে কেনেন রান্নাতে গ্রেভি বানাবার জন্যে এই জিনিসটি রেস্টুরেন্টেও চলে, হোটেলে চলে, বিভিন্ন জায়গায় গ্রেভি বানানোর জন্য ব্যবহার করা হয় মগজ দানা। আগে কখনো খেয়েছেন, দেখেছেন, জানতেন এর কি গুণ, কি উপকার? এই মগজ দানা, এই হচ্ছে তরমুজের বীজ। এই বীজটি কি কাজে লাগে, কতটা উপকার মানুষের স্বাস্থ্যের জন্যে, সেটি আমি বলবো। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। এই মগজ দানা ব্রেন ডেভেলপমেন্ট করতে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে, স্মৃতিশক্তি বাড়াতে খুব কাজ করে এই মগজ দানা। যারা অপুষ্টি, কম ওজন, তাদের জন্য, সেই সমস্ত সমস্যা থেকে যারা ভুগছেন তাদের জন্য খুব উপকারী এই মগজ দানা। মগজ দানা হার্টের জন্যে খুব ভালো, হার্টের সুরক্ষা করতে খুব ভালো কাজ দেয় এই মগজ দানা। রক্তে থাকা এলডিএল কোলেস্টেরলে হার্ট অ্যাটাকের জন্যে খুব ঝুঁকি বাড়িয়ে দেয় যাদের এই এলডিএল কোলেস্ট্রল থাকে। এই তরমুজের বীজ যদি আপনি খেতে পারেন তাহলে তাহলে মনোস্যাচুরেট এবং পলিস্যাচুরেট ফ্যাটি অ্যাসিড যা রক্তে এই খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমাতে সাহায্য করবে আপনাকে। যাদের উচ্চ রক্তচাপ সমস্যা রয়েছে তাদের জন্য খুব উপকারী এই ম্যাগনেসিয়াম সমৃদ্ধ তরমুজের বীজ। প্রতিরোধ ক্ষমতা মজবুত করতে, বাড়াতে সাহায্য করে। বিভিন্ন মৌসুমি রোগ হাত থেকে বাঁচাতে, শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করে তুলতে তরমুজের বীজ খুব উপকারী, কারণ এই বীজে রয়েছে জিঙ্ক। তরমুজের দানা হলো জিঙ্কের প্রাকৃতিক উৎস।
এই তরমুজের বীজ বা মগজ দানা হজম ক্ষমতা বাড়াতে আপনাকে সাহায্য করবে। তরমুজের বীজে থাকে ফাইবারের পরিমাণ বেশি, যা তন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। পরিপাকতন্ত্র ভালো রাখতে এবং হজমের সমস্যা থাকে যাদের, তাদের জন্যে খুব উপকারী এই তরমুজের বীজ বা মগজ দানা। চুল ত্বক ভালো রাখে। প্রোটিনের পাশাপাশি তরমুজের বীজে রয়েছে ফ্যাটি অ্যাসিড, যা তুল চুল এবং ত্বক স্বাস্থ্য ভালো রাখতে, ত্বকে কোনো প্রকার প্রদাহ হলে তাও কমাতে সাহায্য করে। হাড় মজবুত করে এই মগজদানা। হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে ক্যালসিয়ামের যে প্রয়োজন হয় তা মেটায় এই মগজদানা। খনিজ প্রয়োজন, এই খনিজগুলো যথেষ্ট পরিমাণে রয়েছে এই তরমুজের বীজে। শুধু হাড় নয়, পেশির গঠনও অত্যন্ত প্রয়োজনীয় হলো এই খনিজগুলি, যার জন্য পাওয়া যায় এই তরমুজের বীজ বা মগজদানার মধ্যে। কম calorie, potassium, magnesium, iron, zinc সমৃদ্ধ এই তরমুজের বীজ। হাই প্রোটিন রয়েছে তরমুজের বীজে, তার স্বাস্থ্যের জন্য খুব ভালো, হার্টের স্বাস্থ্যের জন্য খুব ভালো কাজ করে এই তরমুজের বীজ। রক্তের শর্করা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, ডায়াবেটিসের ঝুঁকি কমে, ডায়াবেটিস ভালো এই তরমুজের বীজ। ব্রণ হ্রাস করতেও সাহায্য করে এই তরমুজের বীজ। অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে প্রচুর পরিমাণে, যা তরমুজের বীজ। ফ্যাটি অ্যাসিডও রয়েছে, যা ত্বকের শুষ্ক বার্ধক্যজনিত ছাপ কমাতে, কালো দাগ কমাতেও সাহায্য করে তরমুজের বীজ। তাহলে বুঝতেই পারলেন এই তরমুজের বীজ বা মগজ দানা কতটা উপকারী। আজকে ছিল এই তরমুজের বীজ বা মগজ দানাকে নিয়ে আমার এই ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি আবার নিয়ে চলে আসব নিত্য নতুন কোনো গাছ, ফুল, ফল, বিভিন্ন রকম বিভিন্ন সময় বিভিন্ন রকম জিনিস যা মানুষের স্বাস্থ্যের উপকার হয়, মানুষ সুস্থ থাকে তার জন্যেই। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আমার নতুন কোনো একটি ভিডিওতে।